ফুলকপির পকোড়া তো আপনারা অনেকে অনেকভাবেই ট্রাই করেছেন, আজ একটু অন্যরকমভাবে আমি এই পকোড়া তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমেই আমি ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি বড় করিনি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার জল ও 1 চামচ নুন দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে করে এর মধ্যে কোনো পোকা বা ময়লা থাকলে এটা বেরিয়ে আসবে। 10 মিনিট পর ঢাকনা খুলে জলটাকে ভালোভাবে ছেঁকে নেব। এবার কিছু মশলা দিয়ে একটু মাখতে হবে। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি জিরে ও শুকনো লঙ্কা বাটা। এবার দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলাম পরিমাণ মতন নুন। এবার সব উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নেব। সব ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এখানে আবারও 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। 15 থেকে 20 মিনিট পর ঢাকনা তুলে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো 1 চা চামচ ময়দা। এই উপকরণ দিয়ে আবার ভালোভাবে মেশাতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটু শুকনো শুকনো হওয়ার কারণে একটু জল দিয়ে দিচ্ছি। জল একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। আমার মাখা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলকপির গায়ে ময়দা ও কর্নফ্লাওয়ারে কোট হয়ে গেছে। এবার এটাকে ফ্রাই করব, তার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার কোট করা ফুলকপিগুলোকে একে একে তেলে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। ফুলকপি না ভাপিয়ে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক স্বাদের পরিবর্তন হয়। 3 থেকে 4 মিনিট ভালোভাবে এদিক ওদিক করে ফ্রাই করে নিতে হবে। আমার হয়ে গেছে, আমি এখানে তুলে নিয়েছি। এবার আবারও সব একে একে পরেরগুলো ভেজে নেব।
এইভাবে করলে ফুলকপির টেস্ট আলাদা হবে এবং পকোড়াটা আরও বেশি মুচমুচে হবে। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার এখানে সবগুলো একে একে ভাজা হয়ে গেছে, সবই তুলে নিয়েছি। রেসিপি কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।